ভাইরা আমার, আব্বা জানেরা আমার, বোনেরা আমার, আজকে দুনিয়ার বুকে আমি বা আপনি মশার কামড় থেকে বাঁচার জন্য মশারি টাঙায়, অল আউট জ্বালায়, মর্টিন জ্বালায়, টেরা দেখা যেন মশারিটা না হয়, মশাদের ফাঁক ফোকর যেন না থাকে। তার কারণ মশাই যদি কামড়ে দেয় ডেঙ্গু জ্বর হবে, মরে যাব।
কোথায়
মৃত্যুর হাত থেকে বাঁচার জন্য আমরা কত রকম ব্যবস্থা করি গো, কিন্তু একবার কি আমরা চিন্তা করেছি যখন মারা যাব, কবরে যখন চলে যাব, কবরে যাওয়ার পরে আল্লাহ আমাদের সঙ্গে কি ব্যবহার করবেন? কতটুকু নামাজ পড়লাম, ওই কবরে বিছানোর জন্য কবরের লাউট আমরা কটা কিনেছি, ওই কবরের জন্য কটা আমরা কচ্ছপ কিনেছি, কটা মর্টিন কিনে রেখেছি। সোনা মনে ভাইরা আমার, তাই কবি কি বললেন? বলে জীবনের শেষে যেতে হবে গোরে, নাই ওরে ক্ষমা
হ্যাঁ, কি নাম তোর?
ভরিয়া মনে রাখিবে রে তোরে, একা পাবি সেখানায়।
ধরে রাখবো।
জীবন যখন শেষ হয়ে যাবে তখন কি করা হবে?
বেনামে তিনশো,
কবরের মধ্যে রেখে আসা হবে। সোনামণি ভাইয়েরা আমার, আব্বা জানেরা আমার, বোনেরা আমার, ইমিগ্রেশন কাউন্টার প্রথম মঞ্জিল হচ্ছে কবর, বড় কঠিন জায়গা।
বেনামে তিনশো।
এই কবরের মাঝে কার কি হয় কেউ বলতে পারবে না, পারবে না। ও ভাই আমার, আব্বা জানেরা আমার, বোনেরা আমার, আমরা যখন নামাজ পড়ি, নামাজের মাধ্যমে আমরা গায়ে মশলা পড়ি, আল্লাহর কাছে পানা চাই, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর। আল্লাহ জাহান্নাম থেকে বাঁচাও, আল্লাহ কবরের আযাব থেকে বাঁচাও, আল্লাহর কাছে পানা চাই নামাজের মাধ্যমে। ও মায়েরা আমার, বোনেরা, ভাইরা আমার, আমি আপনি কতটুকু নামাজ পড়লাম আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, একবার একটু চিন্তা করে দেখো।
আমার স্ত্রী দিলেন, হ্যাঁ, আমার স্ত্রী। নামটা বলো। হ্যাঁ, তোমার স্ত্রীর নাম বলো।
বুঝতে পারলে? তাহলে দুনিয়াতে আমরা মশার কামড় থেকে বাঁচার জন্য বিভিন্ন রকম ব্যবস্থা করেছি, কিন্তু কবর থেকে বাঁচার, কবরের আযাব থেকে বাঁচার জন্য কিছু ব্যবস্থা একটু করি।
ফাতেমা।
সকালবেলা মা বোনেরা আমার দেন, আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য দেবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের রুজি বরকত দান করবেন।
ফাতেমা বিবি।
আর নবী আমার কি বললেন?
হ্যাঁ, দুটো মেয়ে ভার্সেস আর বড় মেয়ে চারটে দিন।
মৃত ব্যক্তির জন্য দান করলে পরে সঙ্গে সঙ্গে সেই দানটা কবরে পৌঁছে যায়।
বেনামে।
সাতশো টাকা।
আজকে যদি আপনি দুনিয়ার বুকে বেঁচে থাকতে পরকালের জন্য কিছু যদি জোগাড় না করেন, যখন আপনি মরে যাবেন আপনার কথা কেউ তখন কিন্তু আর স্মরণে রাখবে না।
আর এইটা তোমার নামটা বলো।
বলে জানিয়ে দিয়েছিলি খাঁটি ভালোবাসা, জানিয়ে দিয়েছিলি খাঁটি ভালোবাসা, যার প্রতি ছিল অগাধ ভরসা, দূরে সরে যাবে সে সঙ্গিনী, হবে বড় অসহায়, জীবনের শেষে যেতে হবে গরে, নাই ওরে ক্ষমা নাই, ওরে আর নয় আয় সোজা পথে, ওরে আর নয় আয় সোজা পথে, দোজখের ওই রসানল হতে পার পেতে হলে ইমানের সাথে চলবে রে দুনিয়া, জীবনের শেষে যেতে হবে গোরে, নাই ওরে ক্ষমা নাই।
হ্যাঁ, মরিয়ম।